নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটু কী রান্না করেছি বলুন তো? হ্যাঁ, রান্না করেছি বাঙালির খুবই প্রিয় একটা মাছ, পাবদা মাছ। এই পাবদা মাছটা কিন্তু খুবই টেস্টফুল আর সুস্বাদু একটা মাছ। আজকে ভাবলাম গরম গরম ভাতের সঙ্গে পাবদা মাছের ঝাল করলে কেমন হয়, তাই আমি এটা ফ্রিজ থেকে বের করে নিয়ে তারপর আদা রসুন বেটে নিয়েছি, একটু মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, তার টমেটো কাঁচা লঙ্কা সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখেছেন পোস্ত আর সর্ষে, সেটা কিন্তু আমি এই মিক্সার মেশিনে দিচ্ছি। একটুখানি জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। একটু জলে ভিজিয়ে রাখলে কিন্তু পোস্তটা ভালো পেস্ট হয়। আর তারপরে এই পাবদা মাছটাতে একটু নুন হলুদ মাখিয়ে একটু কড়া করে ভেজে নিতে হবে। কিন্তু বেশি কড়া করে ভাজলে কিন্তু এই মাছটার আর কোনো টেস্ট থাকবে না। আর খুব নরম মাছ, বেশি নাড়াচাড়া করলে কিন্তু এটা ভেঙে যাবে। তাই আমি একটু সাবধানে একটু তেল বেশি করে দিয়ে এই মাছটা একটু ভেজে নিচ্ছি। আর এই পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে হবে। আর এই দেখুন মাছগুলো ভাজতে ভাজতে তখন ওদিকে আমি অন্য একটা কাজ করে নেব। এই সকালবেলার রান্না, কেউ অফিসে যাবে, কেউ স্কুলে যাবে, তাই তাদের টিফিন আছে, তার বিভিন্ন রকম রান্না আছে। তাই একটা কাজ নিয়ে কিন্তু বসে থাকলে আমাদের চলে না। মাছ ভাজা বসিয়ে দিয়ে তারপরে আমি মিক্সার মেশিনে কিন্তু যে সর্ষে আর পোস্তটা দিয়েছিলাম সেটা কিন্তু এই পেস্ট করে নিয়েছি। দেখেছেন তো কী সুন্দর ঘন মতন পেস্ট হয়েছে। তার এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ওদিকে আমার তার মধ্যে সেই মিক্সার মেশিনের মধ্যে আবার একটু পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাও আমি পেস্ট করে নেবো। এই মাছটা কিন্তু আমার এই ভাজা হয়ে গিয়েছে। দেখেছেন তো, একটা একটা করে মাছগুলো কিন্তু আমি এভাবে তুলে নিচ্ছি, যেন সাবধানে একটু যেন না ভেঙে না যায়। আর ভেঙে গেলে কিন্তু আর একদম খেতে ভালো লাগবে না। আর তারপর ওই তেলের মধ্যে আমি একটু বেরেস্তা ভেজে নেবো। এটা কিন্তু মাছের ঝালে লাগবে না, এটা উপর থেকে একটু ছড়িয়ে দিলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে আর খাওয়ার সময় বেশ ভালোই টেস্ট লাগে। এটা আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন। ওদিকে পেঁয়াজ বাটা হয়ে গিয়েছে, সেটা নামিয়ে রেখে আবার ওই মিক্সার মেশিনের মধ্যে আমি টমেটোটা পেস্ট করে নিচ্ছি। এই দেখুন পেঁয়াজটা যেমন কেমন বেরেস্তাটা ভাজা হয়েছে। আবার একটু সর্ষের তেল ওর মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়ে আদা রসুনের পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। আবার দুটো তেজপাতাও ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে বেশ নাড়াচাড়া করছি যাতে রসুনের গন্ধটা চলে যায়। কাঁচা রসুনের গন্ধ কিন্তু তরকারিতে দিলে একদমই ভালো লাগবে না। তারপর দুটো কাঁচা লঙ্কা ওর সাথে আমি চিড়ে দিয়েছিলাম। তারপর পেঁয়াজ বাটা আছে, পরপর কিন্তু এইভাবে দিতে হবে। পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়ে ভালো করে বেশ একটু কষিয়ে মতন নেবো। আর তরকারিটা বেশ একটু গ্রেভি মতন তো হবে, আর ঝোল মতন, এতে তো আর আলাদা করে কোনো আলু টালু দিচ্ছি না, একটু ঝাল ঝাল মতন হবে। একটু গ্রেভিটা না হলে ভাত খাবে কী দিয়ে? আমাদের তো বাঙালিদের তো একটু ঝোল টোলই ভালো লাগে, একেবারে শুকনো শুকনো ভালো লাগে না। তারপর একটু নুন ওর মধ্যে দিয়ে দিলাম। আর পরপর জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিন্তু পরপর দিয়ে তারপর ওটাকে কষিয়ে নেবো। এই দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে কষাতে কষাতে। তার মধ্যে যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবার একটু ভালো করে কষিয়ে নেবো যাতে কাঁচা টমেটোর গন্ধটা একেবারেই চলে যায়। একটুখানি গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আর একটুখানি বারবার নাড়াচাড়া করলে কিন্তু এভাবে তরকারির মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে যায়। দেখেছেন তো কী সুন্দর এর মধ্যে কালারটাও আসছে আস্তে আস্তে। আর সামান্য একটু জলও আপনারা দিতে পারেন যদি তরকারির মশলাটা পুড়ে যায়। এ পুরোপুরি কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। একটু মটরশুঁটিও ছাড়িয়ে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। যে কোনো ঝালে কিন্তু একটু মটরশুঁটিটা খেতে খুব ভালো লাগে। আর এই সময় সিজনের সময় প্রচুর মটরশুঁটি পাওয়া যায়।
মটরশুঁটি যে কোনো তরকারিতে ভালো লাগে, মটরশুঁটি কচুরি তো আরও ভালো। তারপর যে আমি এখানে সর্ষে আর পোস্তটা পেস্ট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। দেখেছি কি সুন্দর ঘন মতন গ্রেভিটা। আবার বাটিটা ধুয়ে দিয়ে কিন্তু এর মধ্যে আবার আমি দিয়ে দেবো। বেশ ভালো করে নাড়াচাড়া করছি, বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। ওর গায়ে কিন্তু প্রচুর পরিমাণে লেগে আছে। তারপর আবার নাড়াচাড়া করতে করতে আরও একটু জলের মধ্যে দিয়ে দেবো, যাতে গ্রেভিটা আরেকটু পাতলা মতন হয়ে যায়। দেখেছেন কি ঘন মতন হয়ে গিয়েছে। একটু তো জুস মতো রাখতে হবে না, মাছগুলো তো এর মধ্যে ডুববে। তারপর একটুক্ষণ বেশ ফুটে উঠুক, তারপর একটা একটা করে মাছ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এইরকম ঝোলটা মতন হবে। আমার এখানে 7 পিস মতন মাছ আছে। আপনারা আপনাদের পরিবারের মতন আপনারা করবেন। যদি জুস খেতে পছন্দ করেন তো একটু জুসটা রাখবেন, না রাখলে না পছন্দ করলে একদম শুকনো শুকনো করবেন। ব্যাস ফুটে উঠেছে, আর বেশি সময় নয়। নামানোর আগে একটুখানি গরম মশলা ছড়িয়ে দিলাম আর ধনে পাতা। এই ধনে পাতাগুলো কিন্তু আমি গাছে চাষ করেছি, উঠানে আমার ভর্তি হয়ে আছে। তাই আমার ছোটো মেয়ে তুলে এনে দিল, সেই ধনে পাতা একটু ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। ব্যাস, দেখেছেন তো তরকারির কালারটা কী সুন্দর হয়েছে। এবার একটা আমি কড়ি প্লেটের মধ্যে আস্তে আস্তে সাবধানে নামিয়ে নিচ্ছি, যাতে মাছগুলো ভেঙে না যায়। এই দেখুন, কড়ার গায়ে তো অনেকটা লিখেছিল গ্রেভি, সেটাও আমি একটু আস্তে আস্তে নামিয়ে নিলাম। এবার ওপর থেকে একটু বেরেস্তাটা ছড়িয়ে দিচ্ছি। কেমন সুন্দর কালারটা এসেছে, তাই না? দেখে কিন্তু খুব ভালো লাগছে। দেখা সুন্দর হবে বলে আমি কিন্তু একটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। যারা ঝাল খেতে পছন্দ করে যেই লঙ্কাটা তারা কামড়ে ভাতের সাথে খেয়ে নেবে। ব্যাস, কী সুন্দর হয়েছে তরকারিটা। এবার শুধু দুপুরবেলা গরম গরম সার্ভ করবার পালা। ছোটো মেয়ে আবার কি সুন্দর করে এটাকে গুছিয়ে দিয়েছে। তারপর আমার হাজব্যান্ড খেতে বসেছে, এক এক করে সবাইকে কিন্তু আমি এটা পরিবেশন করলাম। গরম গরম ভাতের সঙ্গে পাবদা মাছের ঝাল। তাহলে কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।